মাথায় বাংলাদেশের পতাকা। ম্যাচ দেখতে এসেছিলেন, কিন্তু চোখে অশ্রু, মনে ব্যথা। একটু নিচে লক্ষ্য করুন, শ্রীলঙ্কার সাপোর্টার কত হাসি খুশি, ম্যাচ জয়ের আনন্দ উপভোগ করছে। 12ই সেপ্টেম্বর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ উপভোগ করতে এসেছিলেন প্রবাসী সকল বাংলাদেশি, সাথে দেশীয় কিছু সাপোর্টাররা। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, অনেক বড় ব্যবধানে বাংলাদেশ হারে শ্রীলঙ্কার সাথে। Top order, middle order wicket যাবার পরে ম্যাচের হাল ধরে শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিক। তাদের মারা প্রতিটি বাউন্ডারিতে দর্শক কত খুশি, কত আনন্দিত, কত উজ্জীবিত। কিন্তু এই আনন্দ থাকে না বেশি সময় ধরে। তার কিছু মুহূর্ত পরেই বাংলাদেশ যখন বোলিংয়ে আসে, তারা বুঝে যায় যে ম্যাচের রেজাল্ট আজকে কি হতে চলেছে। বাংলাদেশ দল ম্যাচটি করুণভাবে হেরে যায়, হেরে যায় বাঙালিও। সামনে 16ই সেপ্টেম্বর, অর্থাৎ আজকে আফগানিস্তানের সাথে যদি ম্যাচটি বাংলাদেশ হেরে যায়, তাহলে বিদায় নিতে হবে এশিয়া কাপ 2025 থেকে। বাংলাদেশ দলের জন্য আগাম শুভকামনা, যেন তারা পরের ম্যাচটি আফগানিস্তানের সাথে জিততে পারে। Salman Mallick, CricShotBD.